একটি রাস্তা যেটা আটলান্টিক মহাসাগর থেকে শুরু হয়ে প্রশান্ত মহাসাগরে গিয়ে শেষ হয়। শুনতে অবাক লাগছে, তাই না? রুট 50 যাকে বলা হয় আমেরিকার সবচেয়ে নির্জন রাস্তা, যার দৈর্ঘ্য ৩,০০০ মাইল। এই ৩,০০০ মাইলের যাত্রা আপনাকে নিয়ে যাবে এক অবিশ্বাস্য অ্যাডভেঞ্চারে। ১৯৮৬ সালে লাইফ ম্যাগাজিন নেভাদার এই অংশকে নির্জন রাস্তা বলে আখ্যায়িত করেছিলেন, কিন্তু এই নির্জনতাই আজ অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে আকর্ষণীয় হয়ে দাঁড়িয়েছে। এই রাস্তাটি আমেরিকার প্রথম ট্রান্সকন্টিনেন্টাল হাইওয়ে লিংক হাইওয়ের অংশ, যা ১৯১৩ সালে তৈরি হয়েছিল। মানে আপনি শুধু গাড়ি চালাচ্ছেন না, ইতিহাসের উপর দিয়ে যাচ্ছেন। এই রাস্তা দিয়ে ভ্রমণকালে আপনি পাবেন শহরের ব্যস্ততা, মরুভূমির নিস্তব্ধতা, পর্বতের সৌন্দর্য এবং গোস্ট টাউনের রহস্য। কলোরাডোর আইজেনহাওয়ার টানেল, যা সমুদ্রপৃষ্ঠ থেকে ১১,০০০ ফুট উপরে, যা এই রুটের সর্বোচ্চ বিন্দু। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আপনি যদি এই পুরো রুটটি শেষ করেন তাহলে এই ট্রিপে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর এই দুই সাগরকে একসাথে দেখতে পাবেন।